আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আট পিস লোকেশন চেনানোর জন্য দিছি, সবাই মাশাআল্লাহ বলবেন। এরা দুই হাজার ছাব্বিশ সালে রেস করবে ইনশাল্লাহ। এই হলুদ ট্যাগ হচ্ছিল আমাদের ক্লাবের ইয়ং বার্ড, আর নীল ট্যাগ হচ্ছিল ব্লু বার্ড। ব্লুর যে ট্যাগগুলো আছে ওইগুলো হচ্ছিল আমাদের ক্লাবের এমনি এমনি ট্যাগগুলা। সবাই দেখেন ধৈর্য সহকারে। কবুতর বাচ্চা যখন এই অবস্থা থাকবে তখন আপনারা সবাই বাঁশি দিয়ে খাবার দেওয়ার চেষ্টা করবেন। খাবার দেওয়ার আগেই বাঁশি মারবেন, তাই কবুতর বুঝতে পারে যে খাবার নিয়ে আইছি। এই দেখেন কবুতর সব খাবার খাওয়ার জন্য প্রস্তুত। দেখেন আমি বাঁশি মারছিলাম আগেই, একটা বাঁশি মারছি, সব খাবার খাওয়ার জন্য নিচে আইছি, কারণ এরা ছোট থাকতেই খাবার বাঁশি মারার অভ্যস্ত ছিল, এই কারণে মনে করেন সবাই নেমে এসেছি। এদের আবার বাঁশি মারতেছি, সব আবার কাছে চলে আসবে। এ হচ্ছে আমাদের খাবারের আইটেম। এই এইভাবে সবাই খাবার দেওয়ার আগে বাঁশি মারবেন, যাতে এটা ফ্লাই করলে বুঝতে পারে যে আমাদের জন্য খাবার নিয়ে আইছি। তাহলে বুঝবেন কবুতর এই এইদিক ওদিক ঘোরাফেরা করবে না। দেখেন অবশ্যই আমি দুইটি ট্রেতেই খাবার দেই, আজকে একটা ট্রেতে খাবার দিলাম কারণ ভিডিও করার জন্য, আর একটা ট্রে আছে ভিতরে রয়েছে।